আচ্ছা, আমি তোমাদের এতক্ষণ যা পড়ালাম তাতে কি তোমাদের কোনো সমস্যা আছে? সমস্যা থাকলে বলতে পারো।
হ্যাঁ স্যার, আমার সমস্যা আছে।
হ্যাঁ বল্টু বল, তোর কী সমস্যা?
স্যার, পৃথিবীতে নানা সমস্যা আছে, কিন্তু নানি সমস্যা নেই কেন? স্যার, সিনেমা আছে কিন্তু সিনে বাবা নেই কেন? স্যার, আমাদের দেশে পোলার আইসক্রিম আছে কিন্তু মাইয়ার আইসক্রিম নাই কেন? স্যার, বাংলাদেশে ঢাকা আছে কিন্তু খোলা নেই কেন? স্যার, চাঁদপুর আছে কিন্তু সূর্যপুর নেই। স্যার, গাইবান্ধা আছে কিন্তু ছাগলবান্ধা নেই কেন? স্যার, বাংলাদেশ আছে কিন্তু ইংরেজি দেশ নেই কেন? স্যার, বাংলাদেশে হাতির জিল আছে, ঘোড়ার জিল নেই কেন? স্যার, বাংলা বাজার আছে কিন্তু ইংরেজি বাজার নেই কেন? স্যার, দেখুন কতগুলো সমস্যা আছে। মানবতা আজ কোথায় স্যার? দেখুন।
প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, একটি লাইক করতে ভুলবেন না।